আরো আছে, একটা না খালি। আর লুঙ্গি পরে ভিডিও করবা লাগছে, কেউ আবার মাইন্ড করেন না, কারণ বাসায় আমি লুঙ্গি টুঙ্গি পরে থাকি, সহজ সরলভাবে জীবনযাপন পছন্দ করি। মায়ের হাতের রান্না সবসময় সেরা, তবে আজকে মায়ের হাতের রান্না না খাবো হলো এটা টেস্ট করব, এটার ভেতরে আছে কি আমি দেখব, কারণ হলো আমাকে একজনে পাঠাইছে, শখ করে পাঠাইছে একটা পেজ থেকে, সেটা হলো মায়ের নাম হলো মায়ের হাতের রান্না। আর আপনারা যারা বেশিরভাগ মিস করে মায়ের হাতের রান্না, তারা হলো বেশিরভাগ হলো প্রবাসী ভাইরা। সো তাদের জন্য আজকে এই বক্সটা খুলি, দেখি কি কি দিয়ে পাঠাইছে, যেহেতু এত কষ্ট করে পাঠাইছে আর বৃষ্টির মধ্যে আমি নিয়ে আসছি, আমিও একটু কষ্ট করে পাঠাই আনছি, আহ, কিছু করার নাই, কারণ হইলো আহ, আফা খুব শখ করে পাঠাইছে, আর আমি কিন্তু আঞ্চলিক ভাষায় একটু কথা টথা বলাইতাছি, কেউ আবার মাইন্ড টাইন্ড করেন না। সো দেখি কি কি পাঠাইছে, বিসমিল্লাহ বলে খুলি, বিসমিল্লাহ। ওহো, প্রথমে কিন্তু ভাগ্য ভালো, মিষ্টি পিঠাটা পড়ে গেছে। আমি মিষ্টি পিঠা অত পছন্দ না, মুখশালা পিঠা এটা আমার মা বানাইতো। সো এটা কিন্তু আহ, আপনারা পাবেন যারা মানে এ, বাসায় তৈরি করতে পারেন না মুখশালা পিঠাটা। হুম, মোটামুটি আলহামদুলিল্লাহ। উম, মায়ের হাতের একটা স্বাদ পাওয়া যায়। এই জিনিসটা আপনারা যারা মিস করেন তারা কিন্তু অর্ডার করতে পারেন মায়ের হাতের রান্না। পেজের নামই হয়তো মায়ের হাতের রান্না, কারণ এর জন্য কিন্তু লিখে দিছে মায়ের হাতের রান্না। আরো আছে, একটা না খালি। আর লুঙ্গি পরে ভিডিও করবা লাগছে, কেউ আবার মাইন্ড করেন না, কারণ বাসায় আমি লুঙ্গি টুঙ্গি পরে থাকি, সহজ সরলভাবে জীবনযাপন পছন্দ করি, গরিবের রিপন মিয়া বলা যায়। দ্বিতীয়টা কি আছে, হম তো এটা রাখি, সবটা একটু একটু করে টেস্ট করি। এটা গ্রান বাইরে, সেটা মেবি আমার সবচেয়ে পছন্দের পিঠা হইব। হুম, পছন্দের। আর আমাগো খাঁটি বাংলা ভাষায় বলে মোরগ সংসা পিঠা। তো আপনাদের আঞ্চলিক ভাষা এটাকে কি বলে? মাংস পিঠাও বলে অনেকে হয়তো, মোরগ সংসা পিঠা। তবে আমাদের আঞ্চলিক ভাষায় বলে মোরগ সংসা পিঠা। মোরগ সংসা পিঠাটা আমার সবচেয়ে পছন্দের পিঠা হলো মোরগ সংসা। সো ধন্যবাদ মায়ের হাতের রান্না পেজকে মোরগ সংসা পিঠাটা পাঠানোর জন্য। বুঝছে আমি এর এটা পছন্দ করি। হুম, এটা পুরোটা খামু, হয়তো হেভি টেস্ট। এর ভিতর কি আছে? হুম হুম এটা আরেকটা বেস্ট পিঠা, কাটা পিঠা হয়তো খাইলে বুঝতে পারলাম দেখি। হুম, নারকেল পিঠা, কাটা পিঠা, এটা আঞ্চলিক ভাষায় কাটা পিঠা বলা হয়। আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে জানাবেন। না, আমার মায়ের হাতে রান্নার মতোই মনে হয়েছে, মানে আমার কাছে ভালো লাগছে, সবার কাছে সেম ভালো লাগবে এরকম কিছু না, কিন্তু আমার কাছে ভালো লাগছে, অথেন্টিক ভালো লাগছে। আর এই এটা হলো গিফট আকারে পাঠাইছে আমাকে মায়ের হাতের রান্না পেজ থেকে। সবাই যারা পিঠাগুলা তরুণ উদ্যোক্তা, সবাই আমাদের সাপোর্ট দেওয়া উচিত, কারণ দোহারে অনেক অনেক তরুণ উদ্যোক্তা হচ্ছে, তাদেরকে বলবো জাস্ট ইউনিক কিছু ইউনিক কিছু ট্রাই করেন। এই যে যেমন মায়ের হাতের রান্না, সাথে হলে খাবার, তারপরে আচার, এই জিনিসগুলো ট্রাই ই করেন, চেষ্টা করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। কিন্তু কেক নিয়ে পড়ে থাকে না, সারাদিন কেক টেক নিয়ে পড়ে থাকলে ঝামেলা, এটা হলে সম্মান নষ্ট হয়। আপনারা যারা তরুণ উদ্যোক্তা আছেন, বিভিন্ন ইউনিক করার চেষ্টা করেন, যে দোহার নবগিন যে ইউনিক কিছু নিয়ে আসবেন, সো তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি।
সবসময় তাদের পাশে আছি, এগিয়ে যান। ধন্যবাদ সবাইকে। আর এগুলো রেখে দিই, আমি হলে খাইছি আলহামদুলিল্লাহ, যা খাইছি। আমার হলে ওই যে ওটা খাবো, তবে ওটা খাবো পরে, ওই যে মোরগ সংসার পিঠাটা, ওটা ভালো লাগবো।